হাই বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল পাঁচটা, কটা বাজে এখন বাজে সাড়ে পাঁচটা। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। কালকে আমি দিদিদের বাড়ি এসেছি, শিবমদের বাড়ি। তো এখন আমরা উঠে গেছি। তো বন্ধুরা দেখো, আমি মাঠের দিকে এসেছিলাম, আর এই দেখো নিম দাঁতন দিয়ে দাঁত মাজছি। ওই দেখো শিবম উঠে গেছে, এখন ভিডিও দেখছে ফোনে।
বাবু নাচ করছিল, আমি নাচ করছি। বাবু বলছে নাচ করতে পারছি না, আমি নাচ করতে পারি তো।
তো চলো এখন কাজ করি। দেখো এখন উঠোন ঝাড় দেওয়া হয়নি, বাসন মাজা হয়। এদিকে দিদি ভাত চাপাবে বলে সেজন্য উনুনটা গোবর দিয়ে দিচ্ছে। তো দেখো কিন্তু উনুনটা আমার অনেক ভালো লেগেছে, কারণ আমি তো উনুন বানাতেও পারি না। এই দেখো কত সুন্দর উনুন বানিয়েছে। তো চলো এইদিকে ওইদিকে কাজগুলো করি। আবার এদিকে শিবম কি করছে আমি শুনতে পাচ্ছি না, মেঘ ডাকছে।
মেঘ ডাকছে,
জল পড়ছে না তো? জল পড়ছে কই? বন্ধুরা দেখো মেঘ করেছে আর মেঘ ডাকছে। ওই দেখো, সেজন্য শিবম বলছে মেঘ ডাকছে গুড় গুড় করে, জল পড়ছে না তো? কই মেঘ ডাকছে? কিরকম ডাকছে মেঘ? গুড় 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 করে।
এদিকে অনেক বাসন পড়ে আছে, দেখতে পাচ্ছ। তো চলো বাসনগুলো মেজে নিই, বেশি দেরি হয়ে যাচ্ছে, আবার বাড়ি যাবো আজকে। এখন বাজে আটটা, আর এখন আমরা ভাত চাপিয়েছি, মাছ বেলার জন্য ওয়েট করছি আমরা।
মাছ বেলা আছো, মাছ খাবো।
ওরা আছে
জিজ্ঞেস করো কি মাছ আছে?
কি মাছ আছে? কালো মাছ।
কি মাছ?
কালো মাছ।
কালো মাছ আবার কি মাছ?
রিং হয়েছে।
হুম, মানে শুভম ফোন করছে, দেখো মাছওয়ালাকে ডাকছে, মাছ নেবে বলে। কি হুম, এইদিকে মাছওয়ালাকে ফোন করতে করতে দুধওয়ালা চলে এসছে, আমি দুধ আনতে যাচ্ছি।
মাছ এসছে, মাছ নেবো।
এই দেখো ওখানে দাঁড়িয়ে আছে।
কোথায় একদম
দুর্গাপুর।
দিদি হয়নি একদম দেখতে।
হ্যাঁ, হুম হুম।
এই তো, এই আরে
এ বাবা, আবার মাছওয়ালা চলে এসছে।
কখন থেকে ফোন করছি? হ্যাঁ, কখন থেকে ফোন করছি? কি মাছ আছে দাদা?
পাঙাশ, রুই, সিলভার, সাইডিং।
ও জাং মেনা তো কোনো
কেন এগুলো জাং হবে?
হ্যাঁ হ্যাঁ জাং আছে তো, আমার ওটা খেতে পারছে না।
এত বড় মাছ জাং হবে?
দাদা পাঙ্গাসটা বার করো তো দেখি, কত বড় আছে।
দেখলে?
হাটে এটা খাবি?
হুম,
হ্যাঁ
কেন এগুলো কি কি বুঝি কাঁটা আছে এগুলো?
হ্যাঁ কাটা আছে।
তো সাইডিং নিলে সাইডিং
ও কি কি শাড়ি কি
সাইডিং।
ও পুরি কাঁটা।
দেখো বন্ধুরা, এখন আমরা চা খেতে বসে গেছি, আর এখন বাজে আটটা। তো রান্না বান্না হয়ে গেছে, এখন একটু চা খেয়ে নিচ্ছি। আর আমি এই দেখো বিস্কুট খাচ্ছি, এদিকে মুড়ি খাচ্ছে দিদি, জামাইবাবু খাচ্ছে এদিকে মুড়ি, হাসছে। কারণ ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়। এই দেখো, আর এইদিকে আমাদের শিবম বেটা আছে। কি খাচ্ছ বাবু?
হাই কো হাই হাই দেখো।
কি খাচ্ছ? বুকুট। আর আর কিছু না?
এইটা মায়ে।
হুম,
Sering cim se.
তো চলো চা খেয়ে নিই, আর আজকে বাড়ি যাব।
সেরিঞ্চি চেমে হয়া
Jakan hai.
লেটু চাকা।
তো এখন বাজে এগারোটা, আর আমি ভাত খেতে বসে গেছি। এই দেখো এখানে দিদি আর জামাইবাবুর মধ্যে কিছু কথা হচ্ছে হাসির, সেজন্য আমি হাসছি। তো এদিকে আমি খেতে বসে গেছি, আর ওইদিকে দিদি শিবমকে খাওয়াচ্ছে ভাত।
তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে রেডি হয়ে বেরোতে হবে। আর এখন তো অনেক রোদ দিয়েছে, তখন সকালে তো অনেক মেঘ করেছিল, এখন প্রচুর রোদ দিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। এদিকে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো সবাই মিলে আমাকে দিয়ে আসবে বাস স্ট্যান্ডে। শিবম, শিবমের মা, বাবা তিনজনে যাচ্ছি, স্কুটি করে যাব। ওই দেখো ছোট। তো এখন আমরা পৌঁছে গেছি, ওরা বাড়ি চলে যাচ্ছে, কারণ বাস কখন আসবে বাসের জন্য, সেজন্য বলছি তোমরা যাও, ওদের আবার ওইদিকে কাজ আছে। তো চলো আমি যাই। ওই দেখো ওই পাশটা বাস স্ট্যান্ড, ওখানে দাঁড়িয়ে আছে, ওরা বাসের জন্য অপেক্ষা করছে। আমি ওই পারে যাব, ওই সাইডে। তো বাস মনে হয় আসছে। এখন আমি বাস থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো ছাতা নিয়ে অনেক রোদ দিয়েছে। তো সাইকেল স্ট্যান্ডে সাইকেল আছে, ওখানে সাইকেল নেব আর চলে যাব বাড়ি।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ বাড়ি চলে এলাম। ওখানে দিদিরা দিয়ে গেল বাস স্ট্যান্ডে, আর বাসটা তখনই এলো, মানে স্কুটি থেকে নেমে বাসটা চলে এসেছিলো। তারপর তাড়াতাড়ি উঠে, আর বাসে তো খুব ঘুম পাচ্ছিল, কারণ গ্রামের সাইডে একটু ঝড় উঠলেই মেঘ করলে কারেন্ট চলে যায়, আর সেরকম ঘুম হয়নি, কারেন্ট ছিল না, মানে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, সেজন্য সেরকম ঘুম হয়নি। আর বাড়ি বাসে উঠেই খুব ঘুম পাচ্ছিল। তো এখন বাড়ি চলে আসছি। তো চলো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বুঝতে পারছো কেমন অনেক টায়ার্ড লাগছে, তো এখন একটু রেস্ট নিই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।